রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে।
বাজারে গিয়েছিলাম বন্ধুরা দেড়টার সময় দুপুরবেলা, প্রচন্ড রৌদ্র ছিল তখন, খুব গরম লাগছিল। আর জলের বোতলগুলো তো আমি বিছানার উপর রেখে গেছিলাম রৌদ্র যাতে জলগুলো গরম হয়, তো তখন খুব গরম লেগেছে। এসে তারপরে এখন অনেকক্ষণ হয়ে গেছে, এসে ফ্যানটা একটু চালিয়েছি, আবার গলাটা খুসখুস খুসখুস করছে। জল খেয়ে নিলাম। এসে এখনো আমি জিনিসপত্র গোছাইনি ঠিক মতো, জিনিসপত্র গোছাতে হবে। বিছানাপত্র ওইভাবেই সবকিছু পড়ে আছে। সন্ধ্যা লাগতে গেল, সন্ধ্যা লাগতে গেল। এই যা, আরে আমার চশমা রে গেল পড়ে। আজকে অনেক সবজি কিনেছি বন্ধুরা, সবজি কিনেছি, সবজি। ওরে মা, জলের বোতলগুলো দেখলাম বাজারে, মানে বাজারে দাম তো অবশ্যই বেশি, তবে পাড়ায় যেন বেশি দাম নেয়। তখন আমি আড়াইশো পালং শাক তিরিশ টাকা এনেছিলাম, এখন কিন্তু আমি গেলাম যে পঞ্চাশ টাকা কেজিতে আনলাম। বারবার কিন্তু আমার বিছানা ঝাড়ার একটা বদভ্যাস আছে, কারণ হচ্ছে আমি একটু যেহেতু পরিষ্কার থাকতে ভালোবাসি, তাই আমি একটু মানে বিছানাপত্র সবসময় টিপটপ থাকবে এরকম একটা আমার ধারণা আছে। হ্যাঁ, ধারণা না, এটা আমি করি, বিছানাপত্র টিপটপ রাখি। চশমাটা পড়ে গেল, চশমা পরে না কাজ করতে পারি না, আমার খুব অসুবিধা হয়। শুভ বিকেল বন্ধুরা, আজকে যে পর্যন্ত ভিডিও গেছে তারপরের থেকে বাজার করে আসার পর থেকে আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর পরিবারে জানাই সবাইকে স্বাগত। হ্যাঁ, তো আবার আরেকটা নতুন ভিডিও তারপর থেকেই আমি স্টার্ট করলাম। একটা শর্টস বানালাম, রিলস বানালাম, কিন্তু সেটা হয়নি, ভুল হয়েছে। আপনারা দেখলে পরে সেটা বুঝবেন, সেটা ঠিক মতো আমি বানাতে পারিনি, পারি না তো কিছু করতে। তো যাই হোক, হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা প্রায় হতেই চললো। এই যে সূর্য একদম অস্ত, দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। কারণ ব্যাক ক্যামেরা, আকাশটা দেখেছেন কি অপূর্ব লাগছে আকাশটা, ও দারুণ সুন্দর। ওখান দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, মানে অপূর্ব লাগছে আকাশটা, মেঘের খেলা। আমি তো এই দৃশ্যেই মোহিত হয়ে যাই, মোহিত। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আপনাদের দেখাচ্ছি আমি কি বাজার করে আসলাম। আমার চোখ মুখ কি বসে গেছে, ইস কেমনই লাগে যেন দেখতে। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা লাগছে আমার, মানে কানে গলায় কাশিটার জন্য। তো চলুন যাই। এখন বাজে হলো গিয়ে চারটে দশ বিকেলবেলা। এদিকে আমি এক কেজি পালং শাক কিনেছি, এই যে এই ব্যাগের মধ্যেও কিছুটা আছে। এদিকে এক কেজি গাজর কিনেছি। এখানে হচ্ছে সব ঢালতে হবে আমার না, যেদিন বাজার করে আসি তারপরে গুছানো। দু কেজি পেঁপে কিনেছি, হ্যাঁ। আর হচ্ছে ছিম হচ্ছে পঞ্চাশ টাকা কেজি ছিল, তো কতটা হয়, বিশ টাকার ছিম এনেছি। বেগুন অল্প কাটা এনেছি, আর চারটে লেবু এনেছিলাম একটা ব্যাগে, একটা আমি এসেই খেয়ে নিয়েছি। এক কেজি কুমড়ো এনেছি, আচ্ছা বিট এনেছি, পালং শাক এনেছি, ছিম এনেছি, এই তো বললাম, এই এই বাজার করেছি। হ্যাঁ হ্যাঁ লাউ তো দেখিয়েছি। আর হচ্ছে ঠাকুরের এক প্যাকেট ধূপকাঠি এনেছি। এখন এগুলোকে গোছাবো, তারপরে সন্ধেবেলার রান্নাও আছে।
আমার ধারণায় আমি এর আগেও দেখেছি, কাপড়ের ব্যাগে যদি আমি মানে শাক রাখি না, তাহলে সেই শাকটা আর নষ্ট হয় না আর কি, মানে যেটা ভেজা জিনিস। তো আমি এই জন্য কাপড়ের ব্যাগের মধ্যে এই পালং শাকটা ভরে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য, কারণ এটা আজকে আর খাবো না। আজকে তো সকালে আমি পালং শাক রান্না করেছিলাম, খুব কষ্ট লাগছে। শর্টসটা বানিয়ে আমি ছেড়েছি রিলসটা, কিন্তু না হয়নি, সেটা যে হয়নি সেটা আমি আবার বুঝতে পারছি। থাকুক, এখান থেকে পেয়েছি অনেক পালং শাক। আমি দেখলাম যে সস্তায় যখন, মানে সস্তায় মানে কি পঞ্চাশ টাকা কেজিতে যখন পেলাম, তাহলে নিয়ে আসি।
এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এখন আমি বাকি সবজি হচ্ছে ঢোকাবো ফ্রিজে, কাশিটা খড়খড় করে।
চলে এলাম গাছে জল দিতে, কারণ এখন সন্ধ্যা সন্ধ্যা লাগবেই, তো গাছে জল দিয়ে নিচ্ছি। গাছগুলোতে যে কবে ফুল ফুটবে সব জানি না, তবে পিটুনিয়া ফুটেছে, চন্দ্রমল্লিকা ফুটেছে।
এই গাছগুলোর মধ্যে আমি ফুলের মানে প্রতিদিনের ফুলের ফুল বেলপাতা এগুলোও দিই। মানে ফুল বেলপাতা বলতে ওই যে ঠাকুরের যে ফুলগুলো হয় সেগুলো এখানে দিয়ে দিই। সত্যি আকাশটা দেখতে যা ভালো লাগছে না, খুব ভালো লাগছে আকাশটা দেখতে বন্ধুরা। জল পড়ছে। ভাবছি যে এখন একটা বেডশিট আছে আর কিছু নাইটি আছে, এখন ভিজিয়ে রাখি, এক ঘন্টা পরে কেচে মেলে দেবো রাতের মধ্যে, ও ঝুলিয়ে ঝুলিয়ে দেবো বারান্দায়, শুকিয়ে যাবে। আর এখন কফি খাবো। মাকে বললাম মা একটু কফি করো না, কফি খাবো। মা একটু কফি বানাচ্ছে। এদিকে আমার আর মার কফি হবে, মা কফি করছে। এদিকে আমি প্রেসার কুকারে ডালের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিলাম রাত্রের জন্য। আর এদিকে হচ্ছে এই যে ফুলকপিটা ভাপা দিয়ে রাখলাম, এটা একটু কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব। আর জল কি হলো, জল হয়ে গেছে।
তো সন্ধ্যা তো দেবই এখন জামা কাপড় ছেড়ে, তাই জন্য ভাবলাম যে তাহলে সন্ধ্যাবেলা, সন্ধ্যা তো হয়েই এসছে, একবার ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই, কারণ সবজি টবজি বাজার টাজার নিয়ে আসলাম না, আর ওই ওগুলো ফ্রিজে ঢুকাতে গিয়ে একটু ঘর দোয়ার নোংরাও হয়। আর সন্ধ্যাবেলায় সন্ধ্যার আগে আমি একবার ঘরটা বাসি ঘরটা হয় ঝেড়ে নিই, নয় মুছে নিই, তো এই জন্য বাসি ঘরটাকে বাসি ঘর বলছি বারবার, সন্ধ্যের আগে আমি ঝেড়ে নিই, সকালে একবার করি আর একবার সন্ধ্যের আগে। তা সন্ধ্যে তো দেবই, অন্যদিন তো দেখানো হয় না সন্ধ্যেবেলার কাজ। তো এটা ছিল গতকালের, মানে বৃহস্পতিবার কাজ করছিলাম আমি তখন, বৃহস্পতিবারে গেছিলাম বাজারে, তো ওই এদিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এদিকে আমার সমস্ত ঘর ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শেষ এদিক দিয়ে বের করে নিয়ে গিয়ে ব্যালকনিতে নিয়ে গিয়ে আমি তারপরে এটাকে মানে ঝাড়ু দেওয়াটা কমপ্লিট হবে। আর তারপরে আমি একটু আলগা আলগা করে সামনের দিকটা মুছেছি, ঠাকুর ঘরের সামনেটা, সেটা আর আপনাদের দেখা। কয়েকদিন ধরেই মার মাথায় টেনশানটা বেশি চলছিল। আমি এতদিন টেনশান করিনি, কারণ এখন সব কিছুই অনলাইনে দেখা যায়। তো মার একটু ব্যাংকের কাজ ছিল, সেটা তো এখন আমাকে একটু দেখতে লাগে মাঝে মধ্যে, যদিও আমি কিছু বুঝি না। তো যাই হোক, সেটা নিয়ে আজকে আমি সকালে ঘুম থেকে উঠে, কালকে রাত্রে থেকে আমি ওটা চিন্তা করছিলাম, তারপরে আজকে সকালবেলায় সেটা বেরিয়ে গেলাম, আবার ওই পোশাকটা পরেই বেরিয়েছি। রাত্রে কিন্তু নাইটি পরে নিয়েছিলাম, আবার ওটা পরে বেরিয়ে গেছি, গিয়ে কাজটা সলভ করে আসলাম। একটা আমি আমার আজকে প্রথম ব্যাংকের এইভাবে কাজ সলভ করা, মানে একা একা আর কি। যাই হোক, সেটা করে আসলাম। তো একটা বিশাল চাপ মনে হয় মাথার থেকে নামলো। এদিকে গতকাল যে <coughs> সরি গতকাল যে আমি কাপড় জামাগুলো ধুয়ে বললাম না যে আমি রাত্রিবেলা মেলে দিব, কিন্তু সেটার আর আমার হয়ে ওঠেনি মেলে দেওয়া আর কি। তো ভাবলাম যে তাহলে এখন তো অনেকটাই রৌদ্র উঠেছে, কাপড় জামাগুলো মেলে দিই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাথে থাকবেন, আমাকে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আমার তো কোনো লুকোনো কথা নেই, আপনাদের কাছে আমি সব কথাই শেয়ার করি, কারণ আপনারা হলেন আমার পরিবার। আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কার সাথে করবো? এক এক সময় জানেন তো খুব দম বন্ধ হয়ে যায়, মনে হয় কারোর সাথে আমি কিচ্ছু বলতে পারছি না। সত্যিই তাই, আমার এক কথা বলার পর্যন্ত ঘরে লোক নেই। মাকে বললে মা তো অন্য কথা শোনেই না, যেইটুকু দরকার সেইটুকু কথাই শোনে। তবুও আমি অনেক কথাই মার সাথে আলোচনা করি, কিন্তু ওই মা উপর দিয়ে আর কি হুঁ হা, তারপরে ভুলে যায়। তো যাই হোক, তবুও আমার মনে হয় আমি বোধহয় মার সাথে আলোচনা করলাম। তো যাই হোক, আজকে আমি মার কাজটা মানে সলভ করতে পেরেছি, এই জন্য আমার খুব নিজেকে মানে নিজেকে মনে হচ্ছে যে আমি বোধহয় একটা ধাপ এগোতে পারলাম। যাই হোক, ভগবানকে ধন্যবাদ, কারণ এখন আমাদেরকে করে দেওয়ার মতো কোনো কাজ কেউ নেই। যদি আমি না পারি তাহলে আর কে কে করবে, কে দেখবে? হ্যাঁ, তো সেই জন্যই আর কি ভগবানকে ধন্যবাদ দিচ্ছি যে আমাকে যেন ভগবান সব কিছু যেগুলো পারি না সেগুলো যেন আরও শিখিয়ে দেয়, কারণ আমাকে করতে হয়নি, মেয়ে থাকাতে মেয়েই করতো, যার জন্য আমাকে করতে হয়নি। এখন আমাকে যখন সব দেখতে হচ্ছে, করতে হচ্ছে সব কিছুই, বাজার ঘাট, ঘরে বাইরে সব, সেজন্য যেন ভগবান অনেক আমাকে শক্তি দেয়। আর তার সাথে আপনারাও যদি আমার পাশে থাকেন তাহলে আমি
কাজ করতে উৎসাহ পাবো। তা আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার অনেকগুলো নাইটি বেশি ছিল, সেগুলো মেলা হয়ে গেল। আবার গাছের মধ্যে লেগে যায় দেখে সেই জন্য আবার নাইটিগুলোকে দেখে দেখে মেলতে হচ্ছে। আজকাল ভিডিও খুব একটু একটু ছোট করেই ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন, কমেন্ট করবেন আমাকে। আর হলো গিয়ে কি বলি কথা, আজকাল খুব তোতলাই জানেন তো, ভয়েস দিতে গেলে ভয়েস দিতে গেলে ভীষণ তোতলাই। আর রান্না বান্নার ভিডিও বেশি একটা দেখাইনি, খুব খুব কম। ভয়েস দিতে গেলে অসুবিধা হয়, কাশি ওঠে খুব, এটা একটা প্রচণ্ড অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে বিছানার চাদরটা এমনি তো ওয়াশিং মেশিনে ছিল, শুকিয়েই গেছে অর্ধেক। তো এটা এটাকে আমি একটু ঝেড়ে দরজার উপরে, দরজার পাল্লার উপরে দিয়ে রাখলাম। আর ওদিকে আমি মায়ের মায়ের সাথে কথা বলছিলাম। তো মার স্নান টান সব কিছু হয়ে গেছে, আর আমার রান্নাও হয়ে গেছে। এখন আমার ভয়েস দিয়ে এটাকে এক্সপোর্টে বসিয়ে দিয়ে গিয়ে বাকি অন্যান্য কাজ এখন আমি করব। তো তা আপনারা আমার সাথে এইভাবেই থাকবেন।
আজকেও পালং শাক কালকে যে এক কেজি এনেছিলাম, অল্প একটু আর কাঁচা মানে শাক ফ্রিজে রেখে দিয়েছি, আর একটুকু রান্না করে ফেললাম। সকাল থেকে আসলে বাইরে অনেকটা সময় আমার আজকে কেটে গেছে। সব কিছু দিয়ে বিট গাজর টাজর সব কিছু দিয়ে একটু মাখা মাখা ঝোল ঝোল মতো করে ফেললাম। আর এদিকে এখন ভাত উপুর করব, আর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করবো, ডিম সেদ্ধ দেব। ডিম আমার সকালে দুটো খাওয়া হয়ে গেছে মার জন্য। আর এই যে এদিকে লেবু কেটে রাখলাম। আমলকিটা শুকিয়ে আসছে, আমলকিটা খেতে হবে।